আসসালামু আলাইকুম দর্শক গুরুত্বপূর্ণ একটি খবর কিছুক্ষণ আগে ঘটেছে কাতারে এবং ইরাকে এক যোগে মার্কিন ঘাঁটি যুদ্ধ সেখানে হামলা করেছে ইরানি ক্ষেপণাস্ত্র এই খবর এসেছে এবং সাথে সাথেই যে খবরগুলো আসছে তাতে বলা হচ্ছে যে মার্কিন নাগরিকদের বিশেষ সতর্কতা বার্তা দিয়েছে এবং বলেছে যে অনুমতি ছাড়া তারা যেন ঘরের বাইরে না যায় অথবা সতর্কভাবে চলাচল করে দর্শক ছিল যে মার্কিন সবচেয়ে বড় ঘাঁটি সেখানে হামলা হতে পারে যেখানে দশ হাজার শূন্য আছে এরপর আহ যেই সাথে সাথে কাতারের দূতাবাস মার্কিন দূতাবাস সতর্কতা আহ প্রকাশ করে এবং তারপর পরই এই হামলার ঘটনা ঘটলো এখানে বলা হচ্ছে কাতার এবং ইরাকে মার্কিন ঘাঁটি লক্ষ্য করে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ইরান বারবার বলছিল যে তারা তাদের লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত তারা এই হামলা থামাবে না এর আগে আপনারা জানেন নিশ্চয়ই যে তিনটি ক্ষেপণাস্ত্র যে পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে মার্কিন বিমান আহ ভয়াবহ হামলা চালায় সেই হামলার পর আবার ইসরায়েলও হামলা চালায় কিন্তু আজকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সুর নরম ছিল তিনি কূটনৈতিক উদ্যোগের কথা বলছিল আবার গণমাধ্যমে প্রকাশ পেয়েছে যে ইসরায়েলের মাধ্যমে বার্তা দেয়া হয়েছে ইরানকে যেন এই হামলা যুদ্ধ থামিয়ে দেয় ইরান এবং তাহলে ইসরায়েলও আর কোনো হামলা চালাবে না কিন্তু ইরানের পক্ষ থেকে বার্তা ছিল এই যে তারা এই হামলার প্রতিশোধ মার্কিন হামলার প্রতিশোধ না নেওয়া পর্যন্ত যুদ্ধ বন্ধ করবে না এবং সাথে সাথেই তার কিছুক্ষণ পরেই খবর যে কাতারে মার্কিন দূতাবাস বিশেষ বার্তা জানিয়েছে এবং সেখানে অবস্থানরত যে দশ হাজার শূন্য আছে তাদেরকে নিরাপদ স্থানে সরে যাওয়ার জন্য নির্দেশ দেয় তারপরে এই হামলার ঘটনা ঘটলো যে হামলা হয়েছে সেই হামলার প্রতিক্রিয়া কি বোঝা যাচ্ছে না এখানে টেলিভিশন স্কলে বলা হচ্ছে যে কাতারের রাজধানী দোহায় বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে এবং কাতারে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের নাগরিকদেরকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয় থাকার নির্দেশ দেওয়া হয়েছে দর্শক কাতার এবং ইরাকে মার্কিন ঘাটিতে হামলা চালিয়েছে ইরান ইরানের তাসনিম নিউজ এজেন্সি জানায় ইরাক ও কাতারের সামরিক ঘাঁটিগুলো লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইরান এই হামলায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তাৎক্ষণিকভাবে জানা যায়নি আরেকটি খবরের শিরোনাম হচ্ছে মার্কিন সতর্ক বার্তার পর কাতারের দোহায় একাধিক বিস্ফোরণ কাতারের রাজধানী দোহার আকাশে ক্ষেপণাস্ত্র ধরনের বস্তুর ঝলক দেখা গেছে সেই সঙ্গে শহর জুড়ে একাধিক বিকট বিস্ফোরণও শোনা গেছে আল জাজিরা বলছে তাৎক্ষণিকভাবে পরিষ্কার নয় এগুলো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অংশ নাকি ক্ষেপণাস্ত্র এর আগে কাতারে অবস্থানত মার্কিন নাগরিকদের নিরাপদ আশ্রয় থাকতে সতর্ক বার্তা দেয় দোহার মার্কিন দূতাবাস এখন যেটি জানা গেল যে যুক্তরাজ্যের নাগরিকদের ক্ষেত্রেও একই রকম নির্দেশনা দেওয়া হয়েছে মার্কিন সতর্কবার্তার পর সাময়িকভাবে আকাশ সীমা বন্ধ করেছে কাতার আকাশ বন্ধ করেছে যেহেতু আমেরিকা থেকে সিগনাল এসছে যে হামলা হতে পারে ফলে তাদের আকাশ বন্ধ করেছে তাহলে বিপুল পরিমাণ যে বেসামরিক উড়োজাহাজ সেগুলো দোহাতে অবতরণ করে বা উড্ডয়ন করে সেগুলো হামলার মুখে পড়তে পারত ইরান ইসরায়েল চলমান সংঘাতের মধ্যে উত্তেজনাকর পরিস্থিতিতে উপসাগরীয় অঞ্চলের দেশ কাতার সাময়িকভাবে তাদের আকাশ সীমা বন্ধের ঘোষণা দিয়েছে দোহা বলেছে সাম্প্রতিক আলোকে ব্যবস্থা নেওয়া হয়েছে এখন এই হামলা পাল্টা হামলার পর আমেরিকা প্রথমে হামলা করেছে এখন ইরানের পক্ষ থেকেও পাল্টা হামলা করা হলো আগেই ইঙ্গিত দেওয়া হয়েছিল যে মধ্যপ্রাচ্যে যে মার্কিন স্থাপনা আছে ঘাটিগুলো আছে সেগুলোই হবে হামলার লক্ষ্যবস্তু শেষ পর্যন্ত তাই হলো এর পরবর্তী ধাপে মার্কিন যুক্তরাষ্ট্র বা ইসরায়েল প্রতিশোধ নেবে নাকি এটাই শেষ হবে সেটাই এখন দেখার বিষয় দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফিজ